মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোচবিহারে বিজেপিতে ফের বড়সড় ভাঙন। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে তৃণমূলে যোগদান করলেন দিনহাটার দাপুটে বিজেপি নেতা তথা বিজেপির জেলা সম্পাদক জয়দীপ ঘোষ। এদিন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে এই যোগদান কর্মসূচি হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে একসময় উদয়ন গুহের ডান হাত হিসেবে পরিচিত ছিলেন বর্তমান বিজেপি নেতা তথা বিজেপির জেলা সম্পাদক জয়দীপ ঘোষ। কিন্তু গত পৌরসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগদান করেছিলেন তিনি। আজ ফের মন্ত্রী উদয়ন গুহ এবং জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে প্রত্যাবর্তন ঘটে তৃণমূল কংগ্রেসে।
নমস্কার, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ভারতীয় জনতা পার্টির কুচবিহার জেলা কমিটির সম্পাদক জয়দীপ ঘোষ, যে আমাদের সাথে দীর্ঘদিনই রাজনীতিতে ছিলেন এবং আমাদের মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী উদয়ন গুহর দক্ষিণহস্ত হিসেবেই কাজ করেছেন। মাঝখানে যেই হোক যে কোনো একটা ভুল বোঝাবুঝিতে সে বিজেপিতে গিয়েছিল। আজকে সে আমাদের দলে তৃণমূল কংগ্রেসে ফিরছেন এবং তার হাতেই আমরা দলীয় পতাকা তুলে দেওয়ার জন্য আমরা আজকে আপনাদেরকে আহ্বান করেছি। আপনারা উপস্থিত থাকুন। আমাদের মন্ত্রী শ্রী উদয়ন গুহ এবং আমি জেলা সভাপতি হিসেবে থেকে তাকে দলীয় পতাকা আমরা দিচ্ছি এবং সে আগামী দিনে আমাদের সাথে কাজ করবে। আগামী লোকসভা নির্বাচনে আমাদের দলের হয়ে, তার নিজের দল, পুরনো দলের হয়ে সে কাজ করবে। জয়ের যেটা রাজনৈতিক অ্যাকোমোডেশন দরকার, ও যেহেতু ওখানে ডিস্ট্রিক্ট সেক্রেটারি হিসেবে কাজ করছিল, এখানেও কাজ করার জন্য একটা ডেজিগনেশন দরকার। ওর দিদি অলরেডি আমাদের কাউন্সিলর আছেন, সে কাজ করছেন। তো জয়কে আমরা শহর তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট হিসেবে দিনহাটাতে নিযুক্ত করবো, আগামীকাল ওকে অ্যাপয়েন্ট করবো।
মনে হচ্ছে না। ও চলে যাওয়াটা খুব শকিং ছিল যে ও যে আমাদের ছেড়ে চলে যেতে পারে, এটা আমরা ভাবিনি। আজকে ফিরে এসছে, ও ঘরে ফিরে এসছে। এবং একটা কথা বলবো, ও নিশ্চয়ই এই কয়েক মাসে বুঝেছে যে ওর আসল ঘর কোনটা এবং কোথায় বকা দিলেও তার মধ্যে আন্তরিকতা থাকে, প্রশংসা করলেও আন্তরিকতা থাকে, সমালোচনা করলেও আন্তরিকতা থাকে। সেটা জয় নিশ্চয়ই উপলব্ধি করেছে এই কয়েক মাসে বা বছরে। আমি বা আমরা সবাই চাইবো যে ও পুরনো ফর্মে আবার তৃণমূল কংগ্রেসেই থাকবে।
একাধিকবার দেখা গেছে বিজেপিতে যোগদানের পর ফেসবুক লাইভে বা কোথাও এসে আপনার সরাসরি আপনার বিরুদ্ধে অনেক ব্যক্তিগত কথাও হয়েছে বা অনেক অভিযোগও তুলেছিলেন জয় ঘোষ। তো সেই ক্ষেত্রে এটা কি কোনো প্রভাব?
ওগুলো রাজনীতিতে হয়, ওগুলো মনে করে থাকলে হবে না। ও আর বিশেষ করে যখন মানে শরিকি ব্যাপারটা হয়, তখন তো আক্রমণের তীব্রতা অনেক বেশি হয়।
বাবা ছেলের গোলমাল হলে, ভাইয়ে ভাইয়ে গোলমাল হলে, কাকা ভাইপোর গোলমাল হলে আক্রমণের তীব্রতা বেশি হয়, কিন্তু সবটাই যে মন থেকে হয় তা না।
লোকসভা ভোটের আগে কতটা দিনহাটায় মাইলেজ পাবে তৃণমূল?
কিচ্ছু হবে না। জয় আসলে আমি ধরে নিচ্ছি যে প্লাস কিছু হবে না, কিন্তু জয় আমাদের বাইরে থাকবে কেন, সেটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। ওই কারণেই ও এসছে এবং ও বুঝতে পেরেছে, আমরাও বুঝতে পেরেছি যে একসাথে চলাই ভালো।
কেন্দ্রীয় নিরাপত্তা পাচ্ছেন, সেটা কি ফেলে দিচ্ছে প্রত্যাশা?
ও তো কেন্দ্রীয় নিরাপত্তা নিয়ে আর ঘুরবে বলে মনে হয় না, ওকে দেবেও না, আর ওর প্রয়োজন আছে বলেও আমি মনে করি না। জয় ঘোষের কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী নিয়ে ঘুরতে হবে এরকম পরিস্থিতি নেই এবং ও সেটা নিয়ে ঘুরবেও না, বা আমার মনে হয় যে আছে কিনা আমি জানি না, থাকলে পরেও কালকেই ও সেটাকে ইয়ে করে দেবে, ফেরত পাঠিয়ে দেবে।
ঠিক আছে।
বললাম তো যে এটা নাথিং নিউ এবং এটা খুব একটা সারপ্রাইজিংও নয় আমাদের কাছে, বিশেষ করে আমার এবং হিপির কাছে এটা খুব একটা সারপ্রাইজিং ব্যাপার নয়, কারণ আমরা চাইছিলাম জয় ঘুরে আসুক এবং জয়ও যে ওখানে ভালো নেই, ভালো নেই মানে মানসিকভাবে, জয় তো নিশ্চয়ই পয়সা রোজগার করতে ওখানে যায়নি, তো জয় মানসিক শান্তি যদি না থাকে তাহলে সেখানে গিয়ে ও বুঝতে পেরেছে এবং ও ঘরে ফিরে আসতে চাইছিল। সব মিলিয়ে আমরা আজকে ব্যাপারটা ম্যাচিওর করে গেল আর কি।
আর দলে, ওই দলে তো উনি একটা পদে ছিলেন, এই দলে আসলেন, এই দলে কি নতুন কোনো পদ কিছু?
আমি ধরে নিই জয় কোনো পদ পেল না, ধরে নিলাম কথার কথা, তাতে কি জয় আসবার আগে আমাকে বলেছে যে আমাকে এই পদ দিতে হবে, কি হিপিকে বলেছে কিনা আমি তো জানি না, আমাকে তো অন্তত বলেনি যে এরকম আমাকে এই পদ দিতে হবে। তবে ওর যোগ্যতা অনুযায়ী ও কাজ করবার সুযোগ পাবে, সেটা তো প্রয়োজনে দলই করবে সেটা।
লোকসভা নির্বাচনে কতটা প্রভাব পড়বে এই জয়নিং?
বললাম তো কিচ্ছু প্রভাব পড়বে না। জয় ঘোষ এসে আমাদের একটা ভোটও বাড়বে না, কিন্তু জয় ঘোষ ঘরের ছেলে ঘরে ফিরেছে। জয় ঘোষ যেমন করে তৃণমূল করেছে আগে, সেই একইভাবে তৃণমূল কংগ্রেস করবে এবং দল ওকে যে দায়িত্ব দেবে সেই দায়িত্ব পালন করবে বলে আমার বিশ্বাস। এবার কি ক্ষতি হবে না হবে তারা বিচার করবে, যাদের সাথে এতদিন ছিল, আবার ওখান থেকে বেরিয়ে এলো, যারা ওকে নিয়ে অনেক সামনে রেখে অনেক স্বপ্ন দেখছিল, তারা এবার বুঝতে পারবে যে কি ক্ষতি হলো, সেটা তারা বিচার করুক।
সাথে যায়নি।
আমাদের কি লাভ হয়েছে আমি সেটা কেন সাংবাদিকদের সামনে বলতে যাব?
বিভিন্ন সময় দেখা গিয়েছে তৃণমূল থেকে অনেকেই বিজেপিতে বা বিভিন্ন দলে গেছে, প্রত্যেককে কি আহ্বান জানাবেন ফিরে আসার জন্য?
আমি তো বলছি যে দলের একটা কর্মী সে যেই হোক না কেন দল ছেড়ে যাওয়া আমাদের কাছে ক্ষতির ব্যাপার। কেউ যেন দল না ছেড়ে যায় সেটা আমরা চাইব। এবং একটা কর্মী যদি দল ছেড়ে যায়, আমি জানি না হিপি কি বলবে, যে দায়িত্বটা আমরা যারা সিনিয়র তাদের। আমার ছেলে যদি আমাকে ছেড়ে বাড়ি ছেড়ে চলে যায়, তাহলে বুঝতে হবে যে আমি তার সাথে মানিয়ে নিতে পারিনি, তাই সে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। তাকে ফিরিয়ে আনার দায়িত্ব আমার।
তার উত্তর আপনারা শুনলেন, মন্ত্রী মহোদয় নিজেই তার উত্তর দিলেন। তো আমি আজকে বিশেষ কিছু বলবো না, যা বলবার তিনি বলেছেন, আপনারা সবাই শুনেছেন। আমি দিনহাটা ফিরে গিয়ে কর্মীদের সাথে কথা বলে তারপরে আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব।
কেন্দ্রীয় বাহিনীর যে নিরাপত্তা, সেটা কি আপনি ছেড়ে দিচ্ছেন?
অবশ্যই, সে তো বললেন, মন্ত্রী মহোদয় তো বললেন, তো উনি যেভাবে বলবেন সেভাবেই।
আপনার উপরে কোনো চাপ বা কিছু সেরকম কিছু?
তারা আমার কোনো চাপ নেই, আমার কোনো চাপও নেই, আর এসব নিয়ে আমি চিন্তাও করি না। আমার সঙ্গে কিছু পরিবারে হয়, পরিবারে বললেন উনি যে পরিবারের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি থাকে, সেগুলো মিটে গেছে এবং উনি আমাকে সেই বিষয়গুলো উনির সাথে আমার কথা হয়েছে এবং আমাদের জেলা সভাপতি বন্ধুবর অভিজিৎ দেব ভৌমিক, তিনিও এই মাঝখানে এই আমাদের যে ভুল বোঝাবুঝি ছিল বা যেসব নিয়ে কথাবার্তা হচ্ছিল সেগুলোকে মেটাবার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছেন এবং তাদের নির্দেশে এবং তাদের কথায় আমি দলের সাথে যুক্ত হলাম। আগামী দিন তাদের নির্দেশে আমি কাজ করব।
আপনার যারা অনুগামী
এবং আগামী দিন সেটা তো কাজের মাধ্যমে সেটা দেখা যাবে এবং সেটা তাদের সাথেও কথা হয়েছে, তারা সবাই যখন দল যেভাবে বলবে আমি সেভাবে।
বিজেপি নেতৃত্বের সাথে কি কোনো সমস্যা হয়েছে যার ফলে এই সিদ্ধান্ত নিলেন?
না না, এই মুহূর্তে কোনো সমস্যা নেই, কিন্তু নিজের ঘরে ফিরতে পেরেছি, নিজের পুরানো ঘর। আমি দীর্ঘদিন আমার অভিভাবক উদয়ন গুহর সঙ্গে আমি কাজ করেছি, রাজনীতি করেছি, তো সেখানে আমি তার সান্নিধ্যে আসতে পেরেছি, আবার কাজ করবার সুযোগ তিনি আমাকে দিয়েছেন। আমি নিজেকে ধন্য মনে করছি।
আবার একসাথে কাজ করবেন?
অবশ্যই।
দিন কয়েক আগেও তো আপনি মানে খড়গহস্ত বা বিষোদ্গার করছিলেন।
দিনহাটায় বসেই দেব। আর তিনি বলেছেন, যা যা বলবার তিনি বলেছেন। আজকে আর বিশেষ কোনো কথা বলবো না, সেগুলো পরিস্থিতি অনুযায়ী সময় সময় বলবো।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।